তার মুখে কোনো সাজ নেই, চোখে হালকা কাজল আর কপালের মাঝখানে এক টুকরো কালো টিপ। একবার তাকালে ফেরার উপায় থাকে না, যেন হাজারো কথার এক নিঃশব্দ প্রতিচ্ছবি ওটা। রোদে ভিজে গরম দুপুরে সে হাঁটছিল কলেজ গেটের দিকে, আর আমার বুকের ভেতর ঢাক করে বাজছিল, থামুক না এই সময়টা, একটু থামুক। সে আমার পাশে দাঁড়ালো না, আমিও কিছু বলিনি, কিন্তু সেই কালো টিপ চোখের সামনে এক ঝলক যেন ক্যানভাসে আঁকা হয়ে থাকলো। ভেবেছিলাম একদিন বলবো, শোনো, তোমার এই কালো টিপটা কি জানো, আমার হারিয়ে যাওয়া মনটা প্রতিদিন গিয়ে বসে ওটার উপরে।